Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকে একটা নতুন দিন, নতুন সকাল, সঙ্গে একটা নতুন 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 ভিডিও। I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। আজকে একটা ব্লগ শেয়ার করছি। যারা যে প্ল্যাটফর্ম থেকে দেখবে না কেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও বা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আজকে সারাদিন আমি কি কি করি না করি তারই একটা ডেলি ব্লগ শেয়ার করব। I hope তোমাদের ভালো লাগবে। আর অনেকেই হয়তো দেখে ভাবছো আমার চশমা কবে লাগলো বা আমি কবে থেকে চশমা পরছি। আমি জাস্ট দু সপ্তাহ হলেও চশমাটা ইউজ করছি। পাওয়ার আমার খুব বেশি নয় আর আমার দেখতেও খুব একটা প্রবলেম হচ্ছে না। যেটা প্রবলেম হচ্ছে সেটা হলো টিভি দেখা বা ফোন দেখতে গেলে আমার চোখটা না কেমন হয়ে যাচ্ছে বলো তো, এইরকম ছোট হয়ে যাচ্ছে। নাহলে আমাকে এমনি করে দেখতে হচ্ছে ফোনের স্ক্রিনটা, আমি পাচ্ছি না ওটা খুব একটা ভালো করে দেখতে। তাই আমার গ্লাস ইউজ করা। অনেকের চোখে অনেক সমস্যা থাকে, যারা দূরে একদমই দেখতে পায় না, দেখ কাছেও অনেকে দেখতে পায় না, আফটার ফর্টি তো অনেক কাছেই প্রবলেম চলে আসে, অনেকে দূরেও ঠিক করে দেখতে পারে না। বাট আমার অতটাও সমস্যা নেই। আমার ওই ফোন দেখলে আর টিভি দেখলে ওর লাইটটা আমার চোখটাকে খুব এফেক্ট করছে, আইদার আমার কোনো সমস্যা কিন্তু হচ্ছে না। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি অ্যান্ড I hope video দেখতে খুব ভালো লাগবে।
প্রত্যেক দিন সকালে উঠে নিজের ত্বকের যত্ন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাতে আমাদের স্কিন থেকে প্রচণ্ড অয়েল অ্যাক্সেস হয়, তো সেটাকে আগে রিমুভ করা খুবই ইম্পর্টেন্ট, নাহলে গোটা গালটা চিটচিট করে। আমি ফেস ওয়াশ মাঝে মধ্যে ইউজ করি, নাহলে কখনো এমনিও মুখটা ধুয়ে ফেলি। চলো এবার রান্নার কাজে যাওয়া যাক, আর দেরি নয়। প্রত্যেকেই তোমরা জানো আমি আগের দিন রাতে সবজিপাতি সব কেটেই রাখি। তো সবজিপাতিগুলো ফ্রিজ থেকে বার করে এখানে চাল নিতেও আমি চলে এসেছি। এবার আমি হচ্ছে রান্না বসাবো। আজকে ওর একার মাপেই ভাত হবে, কারণ আমি আজকে দুপুরে রুটি খাবো। আমি এখনও মোটামুটি একটু ডায়েট মেনটেনের মধ্যেই আছি, তাই সপ্তাহে তিন দিন ভাত আর চার দিন রুটি খাই। ওভাবেই আমি ডায়েটটাকে মেনটেন করছি। তো এখন আমি ওর জন্য ভাত বসাবো, ওদিকে চালটা ধুচ্ছি আর এদিকে কাল রাতে ধুয়ে রাখা বাসনগুলো একে একে গুছিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে আগে থেকে আলু আর পেঁপেটা দিয়ে দিলাম, কারণ আজকে ওই পটলের তরকারি করব। ওরটা হবে আলু পটল আর আমারটা হবে আলু পেঁপে। এইভাবেই দুজনের ভাগ ভাগ করে আমাদের রান্না হয়। আমি আলুটা একেবারে অ্যাভয়েড করার চেষ্টা করি, চেষ্টা বলবো না, আমি আলু অ্যাভয়েড করি।
আজকে রান্না হচ্ছে ডাঁটা পোস্ত, এই যে সজনে ডাঁটা দিয়ে পোস্ত হবে। এবার ওরটা হবে সজনে ডাঁটা আলু পোস্ত আর আমারটা হবে শুধু ডাঁটা পোস্ত। আর পটল আলুর তরকারি হবে, আবার সেম ওর পটল আলু দিয়ে হবে, আমার পেঁপে দিয়ে হবে, যেহেতু আমি আলুটা একদম অ্যাভয়েড করি। আর এই জন্য আমাদের রান্নায় ওর আলাদা আমার আলাদা করে প্রচণ্ড ভ্যারাইটিস হয়ে যায়। তো ওটাকে প্রথমে একদম ভালো করে ভেজে নেব, তারপরে ডাঁটা পোস্তটা কমপ্লিট হয়ে যাওয়ার পর নামানোর আগে আলুটা অ্যাড করে দেবো, মানে আমার ডাঁটাটা বের করে নিয়ে শুধু পোস্ত দিয়ে ওর জন্য আলুটা অ্যাড করে দেবো। এইভাবেই আমাদের রান্নাবান্না হয়। তো চলো এখন ডাঁটা পোস্তটা করা যাক।
আলু আর পটলটাকে একটু তেলে ভেজে নিয়েছি, এরপর ডাঁটাগুলোকে ভাজবো। পোস্ত করার জন্য আমি একটু অল্প পাঁচফোড়ন দিয়ে ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো অল্প একটু ভেজে না নিলে কেমন একটা স্মেল করে, তাই আমি অল্প ভেজেই ডাঁটার যে কোনো সবজি করি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর ডাঁটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে অল্প কিছুক্ষণ ভাজবো, ভেজে একটু জল দেবো যাতে ডাঁটাটা একটু সেদ্ধ হয়, নাহলে কাঁচা কাঁচা লাগে। একটু এটা ফুটে যাক, এটা একটু ফুটে গেলে তারপর পোস্তটা অ্যাড করে দেবো। দেখো ডাঁটাটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, এরপর আমি পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দেওয়ার পরেও আমি একটুখানি এটাকে ফোটাবো। বেশ কিছুক্ষণ ফোটানোর পর আমি ডাঁটাটাকে আমার জন্য বের করে রাখছি। এরপর ওই পোস্ততে আমি আলু দেব, যেটা থাকবে ওর জন্য। আমি আলু অ্যাভয়েড করি প্রথমেই বললাম, তাই আমাদের এভাবেই প্রত্যেকবার ভাগ ভাগ করে রান্না হয়। ওর জন্য আলুটা সবসময় আমি পরে অ্যাড করি। ব্যাস, এখানে ওর জন্য ডাঁটা পোস্ত রেডি। একেবারে ও যে টিফিন নিয়ে যাবে সেইখানেই আমি একদম ডাঁটা পোস্তটা দিয়ে দিচ্ছি। অফিস যাওয়ার আগে আমরা এভাবে দুজনে বসে একটু গল্প করে নিই। ও এখন ওর ব্রেকফাস্টটা কমপ্লিট করছে আর দুজনে মিলে বসে একটু গল্প করছি। ব্যাস, এরপর তো আমি একা একা বাড়িতে আর ও অফিসে, সেই আসবে সন্ধে ছটায়। সারাটা দিন আমি একাই থাকি। একা থাকি ভালোই লাগে, আবার মাঝে মধ্যে কখনো মনটাও খারাপ হয়, কিন্তু ঠিক আছে, কাজের মধ্যে থাকি, তাই একাকিত্বটা ফিল হতে দেই না। এদিকে আমার আলু পটলের তরকারিও হয়ে গেছে, ওটাও আমি একেবারে ওর টিফিনের মধ্যেই দিয়ে দিচ্ছি। ব্যাস, এরপরও অফিস চলে গেছে। এখন আমি বসছি আমার জুয়েলারিগুলোর ভালো করে ফটো তোলার জন্য। আজকে সন্ধ্যাবেলা লাইভ করব, তার আগে জুয়েলারির ফটো তুলে দু একটা গ্রুপে পাঠানোর আছে আর নিজের কাছেও রাখার আছে। তার আগে মিলিয়ে নিচ্ছি আমি কি কি জুয়েলারি এনেছি আর তার দামগুলো ঠিক কত। এই কাজগুলো আমি সকালবেলায় কমপ্লিট করে রাখি। ফটো তোলা, মেলানো সব কিছুই আমি সকালে কমপ্লিট করি। ডিটক্স ওয়াটার খেতে খেতে এই পুরো প্রসেসটা আমি কমপ্লিট করি। আমার বেশ ভালোই লাগে, এতে আমার অনেকটা সময় কাটে। হাতের কাজ করতে আমি ভালোবাসি।
সেখানেও আমার অনেকটা সময় কাটে। তোমরা যারা জানো না তাদের জন্য আরও একবার বলে রাখি, আমি হ্যান্ডমেড জুয়েলারি বানাই আর রেডিমেড জুয়েলারি সেলিং করি। তোমরা যারা নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। জুয়েলারি সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি আমার ব্রেকফাস্ট করতে। এটার কথা তো আমি ভুলেই গেছিলাম। আজকে ব্রেকফাস্টে আমি নিয়েছিলাম এগ হোয়াইট রোল। আমি এখানে ডিমের কুসুমটা কিন্তু নেইনি, নিয়েছি ডিমের সাদা অংশটা, আর ওটা দিয়েই আমি আজকে আমার ব্রেকফাস্ট কমপ্লিট করব। জুয়েলারির ফটো সেশন কমপ্লিট করে এসছি গাছে জল দিতে। এখন ওই বেলা দশটা থেকে সাড়ে দশটা মতন বাজে। গাছে জল দিয়ে বাকি ঘরের কাজগুলো কমপ্লিট করব। ঘর মোছা থাকে তো আরও অনেক কিছুই।
স্নান পুজো আমার কমপ্লিট, এখন লাঞ্চ করব। আর লাঞ্চে কি বানিয়েছি তোমরা সেটা জানোই, পোস্ত আর হচ্ছে আলু পটল বানিয়েছি, আর আমার তো রুটি হয়ে গেছে ওটা। তো এখন লাঞ্চ ফাঞ্চ করে নিই, একটু রেস্ট নেব, বিকেলে আবার হাঁটতে যাওয়া আছে, অনেকগুলো কাজ আছে জানো তো। চলো এখন লাঞ্চটা সেরে নিই, চলো। লাঞ্চে কী কী আছে দেখো, দু পিস রুটি আছে, এটা হচ্ছে তোমার ওই পোস্ত আলু ছাড়া ডাঁটা পোস্ত, এটা হচ্ছে পেঁপে আর পটলের ঝোল, আর এটা হচ্ছে রায়তা, টক দই, শসা, গোলমরিচ আর বিট নুন দিয়ে। এই হচ্ছে আমার দুপুরের খাবার। আমার তো খুব পছন্দের একটা খাবার। এখানে কোনো রকম ফ্যাট, কার্বোহাইড্রেট বা সুগার কোনোটাই নেই, কোনোটাই নেই, ঠিক আছে? হালকা একদম রান্না বান্না হয়েছে। তো এইটা আজকে খেয়ে আমি দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। আফটারনুন এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে চারটে দশ আর আমি রেডি হয়ে গেছি, যাবো এখন হাঁটতে। আমি বিকেলবেলা প্রতিদিনই হাঁটতে যাই, কিন্তু এটা মার্চ মাস চলছে, তাই বিকেলে হাঁটতে যেতে আমার একটু মানে একটু নয়, আমার প্রচণ্ড ভয় করছে যে কতটা রোদ আছে বাইরে, রোদ থাকে বাইরে। ভাবছি এবার থেকে সকালবেলা হাঁটতে যাব, আগে যেমন যেতাম। সকালে চেষ্টা করছি ওঠা, যদি পারি তো সকালেই হাঁটতে যাব। আর এখন চলো হাঁটতে যাই। খালপাড় ধরে আমি হাঁটি, অনেকটা রাস্তায় হাঁটি, প্রায় ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার পর্যন্ত আমি হাঁটি রোজ। আমার এই ডায়েট চলাকালীন আমি হাঁটতেও যেতাম। তো চলো এখন বেরোই, এখন হাঁটতে যাই।
ফিরে গেছি আমি বাড়িতে। প্রায় ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার মতন আমি প্রত্যেক দিন বিকেলে হাঁটতে যাই। আর এসেই আগে জল খেলাম। এত গরম ছিল, শীতকালে বেশ বিকেলবেলা হাঁটতে যেতে ভালো লাগতো, এখন প্রচণ্ড গরম লাগে। ভাবছি আবার ভোরে ওঠাটা প্র্যাকটিস করব, দেখি কতটা কি করি। এসেই আগে ভালো করে মুখটা জল দিয়ে পরিষ্কার করে নিলাম। আবার এসে গেছি রান্নাঘরে। দিনের অর্ধেক সময় প্রত্যেকটা মেয়েদেরই বোধ হয় রান্নাঘরেই কেটে যায়। দুপুরে যে বাসনগুলো ধুয়ে টুয়ে রেখেছিলাম ওগুলোকে এখন যে যার জায়গা মতো রেখে দিচ্ছি। আবার তো রান্না বান্না, টিফিন বানানো, রাতের রান্না অনেকটাই কাজ আছে, তাই এই সবগুলো করে রাখছি। সন্ধ্যাবেলা ওর জন্য টিফিন বানাবো। ওর একরকম, আমার একরকম, আমাদের এই চলে দুজনের দুরকম। ওর জন্য বানিয়েছিলাম হচ্ছে চাউমিন। সমস্ত সবজি কর্ন দিয়ে ভালো করে ঝুরঝুরে চাউমিন বানিয়েছিলাম ওর জন্য। আচ্ছা, তোমাদের কার কার ম্যাগির মশলাটা ভালো লাগে বলো তো? আমার খুব ভালো লাগে জানো। আমি ডালে, আলু ভাতে, বেগুন ভর্তায় সবেতে নাই ম্যাগির মশলাটা একটু করে দিয়ে দিই। আমার খুব ভালো লাগে ম্যাগি মশলা খেতে। ইভেন জানো, যখন আমি টক দই খাই তখনও অল্প ম্যাগি মশলা দিয়ে দিই। আমার ম্যাগি মশলার স্মেলটা ভীষণ ভালো লাগে। হয়ে গেছে ওর জন্য ঝরঝরে করে চাউমিন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে চাউমিনটা, পুরো ঝরঝরে হয়েছে। আর আমার জন্য হচ্ছে কর্ন। এগুলোকে আমি সেদ্ধ করে জাস্ট এমনি হালকা সল্টেড লব দিয়ে আমি খেয়ে নেব। ব্যাস, আবার দুজনে চলে এসেছি চা খেতে। ঠিক সকালে এই জায়গা থেকে আমাদের দিনটা শুরু হয়েছিল, সন্ধ্যাবেলা আবার এই জায়গায় গল্প করতে করতে আমাদের দিনটা শেষ হতে চলেছে।
লাইভ শুরু করার আগে একটা কাজ থাকে, সেজে গুজে বসা, জামা টামা চেঞ্জ করে সাজগোজ করা। লাইভ শেষ হওয়ার পরে আরেকটা কাজ থাকে, এগুলোকে গোছানো। এত জুয়েলারি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, এগুলোকে গোছানো আরেকটা কাজ। মানে মোটামুটি একটা লাইভ যদি আটটাতে শুরু হয়, শেষ হবে সাড়ে আটটায়, তারপরে আধ ঘন্টা আবার কাজ থাকে। দেখতেই পাচ্ছ ওখানে প্রচুর জুয়েলারি সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এগুলোকে এখন গোছাবো। এই মাত্র আমি লাইভ শেষ করলাম, তো গোছাবো, তারপর তো বাড়ির কাজ বাজ আছে সেগুলো করবো। তো চলো এগুলোকে এখন গুছিয়ে টুচিয়ে সাইড করি, অ্যান্ড তারপরে আবার বাড়ির কাজে যাই। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না।
চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে তারা ফলো করে অবশ্যই যেও। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো।